পানি লাগবে কারো, পানি? এই সহজ মানবিক প্রশ্নটাই ছিল মীর মাহফুজুর রহমান মুগ্ধ নামের এক তরুণের জীবনের শেষ শব্দ। একটি প্রশ্ন যা আজ হাজারো মানুষের হৃদয়ে গেঁথে আছে প্রতিবাদের প্রতীক হয়ে। আঠারোই জুলাই দু ঢাকায় চলছিল কোটা সংস্কার আন্দোলনের উত্তাল দিন। সেই দিনে গুলিবিদ্ধ হয়ে জীবন হারান এই তরুণ। মুগ্ধ ছিলেন আন্দোলনের একজন সক্রিয়, সাহসী কর্মী। ঘটনার সময় যখন চারপাশে আহতরা ছটফট করছিল, তখন মুগ্ধ নিজের জীবনকে পিছনে রেখে ছুটে যাচ্ছিলেন সবার পাশে। হাতে বোতল, মুখে সেই ডাক, পানি লাগবে কারো, পানি? এই একটিমাত্র বাক্যই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে দাবানলের মতো। এই ডাক আর শুধুই পানি চাওয়ার অনুরোধ ছিল না, তা হয়ে দাঁড়ায় মানবিকতার প্রতিধ্বনি, একটি চলমান আন্দোলনের কান্না, সাহস ও আত্মত্যাগের নিদর্শন। মুগ্ধের মৃত্যু যেমন বেদনাদায়ক, তেমনি তার শেষ উক্তিটি আজ প্রতীক হয়ে দাঁড়িয়েছে মানবসেবার। এটি আমাদের মনে করিয়ে দেয়, এক তরুণ কীভাবে শেষ নিঃশ্বাসেও অন্যের জন্য বাঁচতে চেয়েছিল। পানি লাগবে কারো, পানি? এই বাক্যটি আজ আর শুধু একটি কণ্ঠের নয়, এটি একটি জাতির হৃদয়ের ভাষা। মুগ্ধ শুধু একটি নাম নয়, সে একটি চেতনা, মানবতার, সাহসের ও আত্মত্যাগের।